তো আমরা অবিচল আছি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে। এ ব্যাপারে আমাদের কোনো রকম কোনো দ্বিতীয় চিন্তা নাই।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের স্পষ্ট ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। বারবার একই কথা বলে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সংশ্লিষ্ট সকলে। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে চিঠিও দিয়েছেন প্রধান উপদেষ্টা। এখন সে অনুযায়ী প্রস্তুতি চলছে। এর মাঝেই জুলাই সনদের বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে জামায়াত, ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামছে। এই যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে রয়েছে জুলাই আন্দোলনে ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা দল এনসিপির নামও। আর তাতেই নির্বাচন নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের রাজনীতি এখন কোন পথে? যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে গতকাল বাংলাদেশ খেলাফত মজলিস সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণার পর আজ জামায়াতে ইসলামী একই কর্মসূচি ঘোষণা করেছে। পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জাতীয় পার্টি ও ১৪ দলকে নিষিদ্ধকরণ সহ ৫ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কর্মসূচি ঘোষণা করেন। জামায়াতের এ নায়েবে আমির বলেন, অধিকাংশ রাজনৈতিক দল বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ সহ নানা শ্রেণীর মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে একমত পোষণ করেছেন। কিন্তু জনদাবি কার্যকরে কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। তাই জনদাবি আদায়ের লক্ষ্যে গণ আন্দোলনের কোনো বিকল্প নেই।
প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা না হয়, আমাদের
দলের পক্ষ থেকে ৫ দফা দাবি তুলে ধরেন তিনি। দাবিগুলো হল, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করা, জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
যারা পিআরের পক্ষে আছে।
এই ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী ১৮ সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল, ১৯ সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও ২৬ সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দেন ডাক্তার তাহের। এই দলগুলো বিএনপির ওপর চাপ তৈরি করতে চাইছে কিনা এই প্রশ্নে রাজনৈতিক মহলে চলছে আলোচনা। তাদের এই কর্মসূচি নেওয়ার বিষয়কে সন্দেহের চোখে দেখছে বিএনপি। গতকাল ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপির প্রতিনিধি ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সংস্কার ও বিচারের মধ্যে নির্বাচনকে শর্তযোগ্য করা যাবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে।
সংস্কার, বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয়।
সংস্কার সংস্কার মতো চলবে, এটা কন্টিনিউয়াস প্রসেস। বিচারে কখনো টাইম লিমিট করা যায় না, অবিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক। আমরাই সবচেয়ে বেশি অবিচারের শিকার, পারসিকিউশনের শিকার হয়েছি, গুম হত্যা নির্যাতনের শিকার হয়েছি। এটা আমাদের কমিটমেন্ট, জাতির কমিটমেন্ট, সেটা চলবে। কিন্তু নির্বাচনকে এটার কন্ডিশনাল করা যাবে না। আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো রকমের একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হয়, সেটা ফেসিবাদ চেষ্টা করছে। যদি আমরা এরকম কোনো কর্মকাণ্ড করি যে ফেসিবাদী শক্তি সুযোগ পাবে, আশকারা পাবে, সেটা আমাদের জাতীয় জীবনের জন্য, অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে, আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেটও হতে পারে। এখানে দুইটা রিজিওনাল শক্তি, একটা বিশ্ব শক্তি ইনভলভ হয়ে যাবে। আমরা বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে চাই না। যে কোনো মূল্যে আমাদেরকে নেক্সট ইলেকশন যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন, নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন, সেই টাইম লাইনে নির্বাচন হতেই হবে।
যদিও জামায়াত, ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিসের নেতারা এসব বক্তব্য মানতে রাজি নন। তাদের বক্তব্য হচ্ছে, সংস্কার বা জুলাই সনদ বাস্তবায়ন করা না হলে নির্বাচনের পরে তা বাস্তবায়ন করা হবে কিনা সেই সন্দেহ তাদের।
টেকসই এবং কার্যকর করা যায় সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর আমরা উদাত্ত আহ্বান রেখেছি পদ্ধতি বাতিল দেওয়ার জন্য।
গতকাল ঐক্যমত্য কমিশনের সভায় গণপরিষদের দাবি জানিয়ে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন একই সংশয় প্রকাশ করেছেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানে নতুনভাবে লিখিত ধারা, উপধারা এবং অনুচ্ছেদের মধ্য দিয়েই আমরা যে সংশোধনীগুলোর ব্যাপারে একমত হয়েছি, সংস্কার প্রস্তাবনাগুলোর ব্যাপারে একমত হয়েছি, সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভবপর। সেক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতের জায়গা আমাদেরকে পৌঁছাতে হবে।
যে আন্তরিক আলোচনা, যে সারগর্ভ আলোচনা, তার লক্ষ্য হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার বাস্তবায়ন, সংস্কার প্রতিষ্ঠা।
গত বছর জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনার শাসনের পতনের পর সংবিধানসহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি সামনে আসে। অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব তৈরির জন্য ১৪টি কমিশন গঠন করে।
এই আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে, জাতীয় নেতৃবৃন্দ হিসেবে আপনারা যে
এসব কমিশনের প্রস্তাব বা সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরির জন্য আরেকটি কমিশন গঠন করা হয়। সেই জাতীয় ঐকমত্য কমিশন দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে।
আমাদের
সংস্কারের বিভিন্ন বিষয়ে দলগুলোর একমত হওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু সংবিধান সংস্কারের মূল কিছু বিষয়ে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে বিএনপি সহ এর মিত্র কিছু দল এবং জামায়াত সহ ধর্মভিত্তিক দলগুলো বিপরীতমুখী অবস্থান নিয়েছে।
জাতীয় সনদ সেই অঙ্গীকারে, সেই পথে ফ্যাসিবাদী শক্তি এবং তার দোসররা বারবার চেষ্টা করেছে।
জাতীয় ঐক্যমত্য কমিশন গত ২ মাসে কয়েক দফায় সময় দিয়েও জুলাই সনদ ও এর বাস্তবায়ন পদ্ধতি চূড়ান্ত করতে পারেনি। বিএনপি নেতারা বলছেন, এর পেছনে নির্বাচন প্রলম্বিত করার চিন্তা থাকতে পারে। যদিও জামায়াত সহ এই দলগুলো অভিযোগ অস্বীকার করেছে। তারা পাল্টা বিএনপির বিরুদ্ধে একটি যেনতেন নির্বাচন অনুষ্ঠানের চেষ্টার অভিযোগ আনছে।